আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের নবম অধ্যায়ের এক নম্বর সৃজনশীল প্রশ্নটি। আমাদের এক নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদেরকে আসলে কি জিজ্ঞাসা করেছে বা আমাদের কাছে কি জানতে চেয়েছে, এটা একটা রেওয়ামিলের অধ্যায়। এটা আমরা সবাই জানি যে এক নম্বর নয় নম্বর অধ্যায়টা আমাদের রেওয়ামিলের অধ্যায়। তো একটা রেওয়ামিল রিলেটেড প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলা আছে এখানে। আমাদের ক নম্বর প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে যে শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। একটু খেয়াল করে দেখো যে এই যে কোন কোন দফাগুলো অন্তর্ভুক্ত হবে, কোন কোন দফাগুলো অন্তর্ভুক্ত হবে না, এই জিনিসগুলো নিয়ে আমি বেসিকে বিস্তারিত আলোচনা করেছি এবং রেওয়ামিল তৈরি করার নিয়মটা কি, কিভাবে তৈরি করতে হয়, কোন কোন এন্ট্রিগুলো বাদ পড়ে, এগুলো নিয়ে তোমরা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিকের সাইটটাতে যদি যাও, বেসিকের সেকশনে গিয়ে দেখবা যে বেসিক তোমার ব্যাখ্যাও করা আছে এবং বেসিকের জন্য আলাদা একটা কিউআর কোডও আছে। তুমি কিউআর কোডটি স্ক্যান করলে তোমার সামনে কিন্তু এই পুরো রেওয়ামিলের অধ্যায়ের বেসিকটা একটা ক্লাসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তোমার কাছে চলে আসবে। এবং এটাই কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বই এবং আমাদের টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত সবগুলো বইয়ের অনেক বড় একটা বৈশিষ্ট্য, যে যেই বৈশিষ্ট্যতে আমরা সবাই কি করছি, যেই বৈশিষ্ট্যের মধ্য থেকে আমরা আসলে এটা চেষ্টা করতেছি যে তোমাদের সামনে একটা বইকে কিভাবে ভিজুয়ালি তোমাদের সামনে উপস্থাপন করা যায়। অর্থাৎ বইটা তুমি কিনছো, সাথে সাথে কিন্তু এক সেট ভিডিও তুমি বইয়ের সাথে ফ্রি পাচ্ছ এবং এটা কিন্তু একদমই ফ্রি। এই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু তোমাকে কোনো মূল্য পরিশোধ করতে হবে না, শুধুমাত্র বইটা তোমার কাছে থাকলেই হবে। তো এই জন্য যারা যারা বইটা সংগ্রহ করেছো তাদেরকে আমি বলবো যে কোনো কিউআর কোড বাদ দিও না, সবগুলো কিউআর কোড স্ক্যান করে সবগুলো ক্লাস করো। আর যারা যারা বইটা সংগ্রহ করো নাই, এখনই বইটা সংগ্রহ করো। বইটা সংগ্রহ করে এই বই থেকেই তুমি তোমার পরীক্ষার আগ পর্যন্ত হিসাব বিজ্ঞানের যত প্রস্তুতি আছে সেটা নেওয়ার চেষ্টা করো। ইনশাআল্লাহ পরীক্ষায় খুবই ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। আচ্ছা, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এরকম দফাগুলো কি কি ভাইয়া? আমাদের রেওয়ামিলে মোটা দাগে দুইটা জিনিস অন্তর্ভুক্ত হয় না। মোটা দাগে মোটা দাগে একটা হচ্ছে হাতে নগদ, হাতে নগদ ও হাতে নগদ ও ব্যাংক জমার, হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক জের, হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত। আচ্ছা, হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত মানে কি ভাইয়া? আমরা সবাই জানি বছরের এক তারিখ উদ্বৃত্তটা, এটা কখনোই আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, এটা কখনোই অন্তর্ভুক্ত হয় না। আরেকটা কন্ডিশনাল একটা জিনিস আছে যেটা মাঝে মাঝে অন্তর্ভুক্ত হয়, মাঝে মাঝে অন্তর্ভুক্ত হয় না, সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, মজুত পণ্য। কিন্তু প্রশ্নে যদি সমন্বিত ক্রয় থাকে, কিন্তু প্রশ্নে যদি কিন্তু প্রশ্নে যদি সমন্বিত ক্রয় নামে কোনো এন্ট্রি থাকে তাহলে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না। ভাই কথাটা কি বুঝাইতে পারছি? একটু খেয়াল করে দেখো, আমার হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত এটা কখনোই অন্তর্ভুক্ত হবে না, সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না। কিন্তু আমার প্রশ্নে যদি সমন্বিত ক্রয় নামে কোনো এন্ট্রি থাকে সেক্ষেত্রে আবার প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না। আচ্ছা, আমি তাহলে একটু প্রশ্নের দিকে তাকাই, প্রশ্নটার দিকে তাকাই। দেখো ভাই আমার কি কি দেওয়া আছে? হাতে নগদ এক এক দুই হাজার চোদ্দ মানে প্রারম্ভিক হাতে নগদ, তাহলে এটা তো অন্তর্ভুক্ত হবে না। আমার প্রশ্নে কোথাও সমন্বিত ক্রয় নামের কোনো এন্ট্রি বলা নাই, তাই না? তাহলে সমাপনী মজুত পণ্য এটাও কিন্তু অন্তর্ভুক্ত হবে না। তাহলে রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফাগুলোর পরিমাণ কি কি? হাতে নগদ আর সমাপনী মজুত পণ্য। তাহলে কত আসে ভাইয়া? পনেরো হাজার আর বারো হাজার যোগ করলে হচ্ছে সাতাইশ হাজার টাকা। পনেরো হাজার আর বাইশ বারো হাজার যোগ করলে কত? সাতাইশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি যে রেওয়া মিলে রেওয়া মিল বহির্ভূত দফার যোগফল কত? দফার যোগফল হচ্ছে সাতাইশ হাজার টাকা। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা বুঝলাম। এরপরের প্রশ্ন আমাকে কি বলছে? বলছে যে উপযুক্ত খতিয়ানের উদ্ধৃত্ত দ্বারা শিহাবের একটি রেওয়ামিল প্রস্তুত করো। আচ্ছা, রেওয়ামিল প্রস্তুত করবো। আমি খুব সংক্ষেপে বেসিকটা বলতেছি, খুব সংক্ষেপে। হ্যাঁ, যদি কারো বেসিক আসলে মেজর কোনো সমস্যা থাকে তাহলে একটু আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিকের সেকশনের ক্লাসটুকু করে নিও, তাহলে আর বেসিকের সমস্যা থাকবে না। আমি জাস্ট অঙ্কের খাতিরে যতটুকু না বললেই না ওইটুকু বলতেছি। একটু খেয়াল করে দেখো, একটু খেয়াল করে দেখো যে আমাদের রেওয়ামিল প্রস্তুত করার সময় সম্পদ, ব্যয় এবং উত্তোলন, সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই হিসাবগুলোকে আমরা ডেবিট পাশে লিখব। এই হিসাবগুলোকে আমরা কোন পাশে লিখব? ডেবিট পাশে লিখব, সম্পদ, ব্যয়, উত্তোলন। তারপরে হচ্ছে আমাদের আয়, দায়, মূলধন, এই জিনিসগুলোকে আমাদের লিখতে হবে ক্রেডিট পাশে। এই জিনিসগুলোকে আমাদের লিখতে হবে কোন পাশে? ক্রেডিট পাশে। আরেকবার বলছি, সম্পদ, ব্যয়, উত্তোলন এই জিনিসগুলোকে আমরা লিখব কোন পাশে ভাইয়া? সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই জিনিসগুলোকে আমরা লিখব ডেবিট পাশে। আয়, দায়, মূলধন এই জিনিসগুলোকে আমরা লিখব হচ্ছে ক্রেডিট পাশে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে তোমাকে এই জায়গা থেকে চিনতে হবে বা বুঝতে হবে কোনটা তোমার জন্য সম্পদ, কোনটা তোমার জন্য আয়, কোনটা তোমার জন্য ব্যয়, কোনটা তোমার জন্য দায় এবং কোনটা তোমার জন্য মূলধন বা উত্তোলন। আমি এই জায়গায় একটু তোমাদেরকে <laughs> রেওয়ামিলটা করে দিব, দেন তোমরা আবার রেওয়ামিলের উত্তরে গিয়ে একবার উত্তরটা দেখায় দিব। আচ্ছা দেখো মূলধন, মূলধন আমরা কি করব ভাইয়া? মূলধনকে আমরা ক্রেডিট করে দিব, তাই না? এই মূলধনকে আমরা কি করব? মূলধনকে আমরা ক্রেডিট করে দিব। হাতে নগদ, এটা তো আমাদের প্রশ্নে আসবে না। দেনাদার একটা সম্পদ, সম্পত্তি আমরা ডেবিট পাশে লিখব। পাওনাদার একটা দায়, দায়কে আমরা কোন পাশে লিখব? দায়কে আসলে আমরা লিখব ক্রেডিট পাশে লিখব, তাই না? দাঁড়াও আমি একটু তোমাদেরকে একটু ভালো করে লিখে দেই, তোমাদেরকে একটু সুন্দর করে লিখে দেই। ওকে ওকে, এই জায়গা থেকে আমরা একটু দেখি। দেখো মূলধন, মূলধনকে আমরা কি করবো ভাইয়া? মূলধনকে আসলে আমাদের ক্রেডিট করতে হয়, তাই না? এই মূলধনকে কি করতে হয়? মূলধনকে মূলধনকে আসলে ক্রেডিট করতে হয়, ক্রেডিট পাশে লিখবো। হাতে নগদ, এটা তো আমাদের রেওয়ামিলে আসবে না। দেনাদার একটা সম্পদ, সম্পত্তিকে আমরা ডেবিট করব। পাওনাদার একটা দায়, দায়কে আমরা ক্রেডিট পাশে লিখবো। উত্তোলন, কি বলছি? সম্পদ ব্যয় উত্তোলন, এগুলোকে কোন পাশে লিখতে হবে? ডেবিট পাশে লিখতে হবে। ক্রয় একটা ব্যয়, ব্যয় কোন পাশে? ডেবিট পাশে। বিক্রয় একটা আয়, আয় দায় মূলধন কোন পাশে? ক্রেডিট পাশে। বিনিয়োগের সুদ, এটাও একটা আয়, আয় দায় মূলধন কোন পাশে? ক্রেডিট পাশে। বিমা সেলামি, এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন কোন পাশে লিখতে হয়? ডেবিট পাশে লিখতে হয়। আমদানি শুল্ক, এটাও একটা ব্যয়, তাহলে কি ভাইয়া আমদানি শুল্ক এটাও একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন কোন পাশে লিখি আমরা? ডেবিট পাশে লিখি। কমিশন প্রাপ্তি, এটা একটা আয়, আয় দায় মূলধন কোন পাশে লিখতে হয়? ক্রেডিট পাশে লিখতে হয়। বিনিয়োগ, এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন কোন পাশে লিখবো? ডেবিট পাশে লিখবো। আচ্ছা বিনিয়োগের সুদ, এটা একটা আয়, আয় দায় মূলধন কোন পাশে লিখতে হবে? ক্রেডিট পাশে লিখবো, তাহলে ক্রেডিট। আসবাবপত্র একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন, এগুলো সব কোন পাশে লিখতে হবে? ডেবিট পাশে লিখতে হবে, লিখলাম ডেবিট। বিজ্ঞাপন, এটা একটা ব্যয়, ব্যয় সম্পদ ব্যয় উত্তোলন কোন পাশে লিখতে হয়? ডেবিট পাশে, তাহলে এই জায়গায় লিখবো কোন পাশে? ডেবিট পাশে। প্রারম্ভিক মজুত পণ্য, এটাও একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন কোন পাশে লিখতে হবে ভাইয়া? ডেবিট পাশে, তাহলে লিখলাম এটাও ডেবিট পাশে। তারপর হচ্ছে ব্যাংকে জমা, সমাপনী ব্যাংকে জমা একটা সম্পদ, সম্পত্তি ব্যয় এবং উত্তোলন কোন পাশে লিখতে হয়? ডেবিট পাশে, তাহলে আমরা লিখে ফেললাম ডেবিট। তাহলে রেওয়ামিলের কাজই তো মূলত কি করা ভাইয়া? ডেবিট ক্রেডিট নির্ণয় করা, তাই না? আমাদের কোন কোন এন্ট্রিগুলো ডেবিট হবে, কোন কোন এন্ট্রিগুলো ক্রেডিট হবে, আমি রেওয়ামিলে তো ওইটাই বের করবো, জাস্ট ডেবিট আর ক্রেডিট বের করব। আমি ডেবিট আর ক্রেডিট বের করছি, কোনটা ডেবিট কোনটা ক্রেডিট এটা আমি বের করলাম, তাই না? আচ্ছা তাহলে এখন আমরা যাই, এখন আমরা গিয়ে আমাদের উত্তরের দিকে তাকাই আসলে আমরা কি সবকিছু ঠিকঠাক মতো করছি কিনা। এই যে আমাদের রেওয়ামিলটা করা আছে, এই তো দুই পৃষ্ঠার মধ্যে লাগছে। ওকে, তো আমরা এই পর্যন্ত করার পরে আমরা রেওয়ামিলের যোগফল পাইলাম কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো, এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো, দুই পাশ মিলে গেছে, আমার রেওয়ামিল হয়ে গেছে। রেওয়ামিলের দুই পাশ যদি না মিলে তাহলে মনে করতে হবে রেওয়ামিলে আমি ভুল করছি, দুই পাশ না মিললে মনে করতে হবে রেওয়ামিল আমি ভুল করছি। একদমই যদি দেখি যে ভুলটা আর বের করা যাচ্ছে না, বা আমি একদম শতভাগ নিশ্চিত যে আমি আসলে এখানে কোনো ধরনের কোনো ভুল করি নাই, তাহলে যেই পাশে টাকা কম আসছে ওই পাশে আমার অনিশ্চিত হিসাব দিয়ে টাকার অঙ্কটা মিলিয়ে দিতে হবে আর কি। আচ্ছা, গ নাম্বার প্রশ্নটার দিকে আমরা তাকাবো। গ নাম্বার প্রশ্ন যদি যাই, গ নাম্বার প্রশ্নে আমরা আসবো। গ নাম্বার প্রশ্নে কি বলছে ভাই দেখো, গ নাম্বার প্রশ্নে বলছে উপর্যুক্ত রেওয়ামিল হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা নির্ণয় করতে বলছে, তাই না? এই কিসের পরিমাণ ভাইয়া? মুনাফা জাতীয় আয়ের পরিমাণ বের করব আর মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা আমরা নির্ণয় করব, তাই না? এরপর গ নম্বরে আমাকে কি জিজ্ঞাসা করলো যে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বললো, তাই না? আমরা এই যে দেখলাম যে মুনাফা জাতীয় আয় আর মুনাফা জাতীয় ব্যয়টা আমার এখানে দেওয়া আছে কিন্তু, হ্যাঁ আমি এরপর একটু তোমাকে এই জায়গা থেকে দেখাই, এই জায়গা থেকে একটু দেখাই মুনাফা জাতীয় আয় আর মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, মুনাফা জাতীয় আয়, সর্বপ্রথমে আমরা আয়ের পরিমাণগুলো বের করি। মুনাফা জাতীয় আয়ের মধ্যে দেখো রেগুলার যে আয়গুলো আছে, বিক্রয়, এটা একটা মুনাফা জাতীয় আয়, তাই না? এটা কি আমার জন্য একটা মুনাফা জাতীয় আয়। বিনিয়োগের সুদ, এটাও কি আমার জন্য মুনাফা, মুনাফা জাতীয় বিক্রয়, এটাও কি আমার জন্য মুনাফা জাতীয়। এরপর একটু খেয়াল করে দেখো এই পাশে কমিশন প্রাপ্তি, এটাও কিন্তু কি আমার জন্য একটা মুনাফা জাতীয় আয়। তারপরে ব্যাংক জমা সুদ, এইটাও কিন্তু কি আমার জন্য একটা মুনাফা জাতীয় আয়। তারপরে আর কোনো কিছু নেই, এই চারটাই হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা এগুলো একটু লিখে নিলাম, বিক্রয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি, ব্যাংক জমা সুদ, চারটা চারটা ছিল, চারটা লিখে ফেললাম, যোগ করলে কত হয় পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো। ওকে ফাইন, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ আমি বের করে ফেলছি। এরপরে আমরা আসি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা বের করব। এরপরে কি বের করবো? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে এই জায়গায় আসো ক্রয়, ক্রয়ের মধ্যে আসি মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, ওকে। এরপরে শিক্ষানবিশ, এরপর বিমা সালামি, এটাও হচ্ছে কি মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়। তারপরে আমদানি শুল্ক, এটাও কি মুনাফা জাতীয় আয়। তারপরে হচ্ছে ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করতেছি, আয়ের নাম লিখতেছি কেন আমি? আচ্ছা এই আয় না ব্যয় হবে, হ্যাঁ আমি আয়ের নাম লিখে ফেলছি, ওকে। মুনাফা জাতীয় ব্যয়, তারপরে আমদানি শুল্ক, এটাও মুনাফা জাতীয় ব্যয়। তারপর হচ্ছে বিজ্ঞাপন, এইটাও আমার মুনাফা জাতীয় ব্যয়।
তারপরে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটাও কি আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানেও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণগুলো সব বের করে ফেলছি, তাই না? এই যে ক্রয়, তারপরে বীমা সালামি, আমদানি শুল্ক, বিজ্ঞাপন, প্রারম্ভিক মজুত পণ্য, সবগুলো লেখার পরে আমাদেরকে বলছে যে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো। দেখো আমরা অনেকে ভুল করে আসি যে আলাদা করে মুনাফা জাতীয় আয় বের করছি, আলাদা করে মুনাফা জাতীয় ব্যয় বের করছি, করে দিয়ে চলে আসছি, তাহলে কিন্তু হবে না। প্রশ্নে বলে দিছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় মোট মুনাফা জাতীয় ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ মূল মুনাফা জাতীয় আয় ব্যয় তো বের করবই, করে দুইটা যোগফল কত সেটাও দেখাই দিতে হবে। তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো যোগ চৌষট্টি হাজার পাঁচশো যোগ করলে কত আসবে? এক লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর এক লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে দেখো রেওয়ামিলের প্রশ্নগুলো কিন্তু এমনিতেই খুবই মজার হয়, খুবই সহজ অঙ্ক হয়, খুবই মানে অনেক তাড়াতাড়ি উত্তর করা যায় এরকম ধরনের অঙ্ক হয়। এবং এত সহজ প্রশ্ন হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু রেওয়ামিলের অধ্যায়েও প্রতিটি প্রশ্নের জন্য আলাদা করে একটা করে কিউআর কোড রেখেছি প্রত্যেকটা প্রশ্নের জন্য। তুমি দেখো এক নম্বর প্রশ্নের জন্য একটা কিউআর কোড আছে, তুমি যদি দুই নম্বর প্রশ্নে যাও দুই নম্বর প্রশ্নের জন্য একটা কিউআর কোড আছে, তিন নম্বর প্রশ্নের জন্য একটা কিউআর কোড আছে। এখন হ্যাঁ, এই কিউআর কোডটা স্ক্যান করলে কোনো কাজ হবে না, তার কারণ আমি তো এখন ভিডিওটা নিচ্ছি, ভিডিওটা রেকর্ড হবে, দেন এই কিউআর কোডটা অ্যাড করা হবে। কিন্তু এখন একটা নমুনা কিউআর কোড আছে, তোমরা বইটা এরকম করে পাবা, তোমাদের হাতে বইটা যখন যাবে বইয়ের ইন্টারফেসটা এরকম থাকবে। তুমি অঙ্ক পারতেছো না, তোমার কাছে মনে হচ্ছে যে ভাই আমি এই অঙ্কটা পারি না, তোমার কাজ হবে তুমি তোমার ফোনটা নিবা, যে কোনো একটা স্ক্যানার, গুগল লেন্সের স্ক্যানার হোক, তোমার ফোনের স্ক্যানার হোক, যেটাই হোক, নিয়ে তুমি হচ্ছে কি করবা, এটাকে একবার স্ক্যান করবা। স্ক্যান করার সাথে সাথে তুমি কি দেখবা যে তোমার সামনে এই ভিডিওটা চলে আসছে। এবং এটা কিন্তু শুধুমাত্র এই ভিডিওর এই এই অধ্যায়ের ক্ষেত্রে না, আমাদের ইজি অ্যাকাউন্টিং বই এবং টেকনিক ইজি এডুকেশনের সকল বইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এই একই পদ্ধতি অনুসরণ করতেছি যে আমাদের প্রতিটা বইয়ের প্রতিটা টপিক, প্রতিটা প্রশ্ন, প্রতিটা বহু নির্বাচনী, প্রতিটা বোর্ড প্রশ্ন, প্রত্যেকটা সাজেশনের প্রশ্ন, সবগুলোর জন্য কিউআর কোড আছে। এই জন্য যারা যারা বইটা এখনো সংগ্রহ করো নাই তাদেরকে আমি বলবো যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। এই বইয়ের মাধ্যমে কিন্তু আসলে তুমি নিজে নিজে ঘরে বসে পড়াশোনা যেটাকে আমরা বলি, বিনামূল্যে পড়াশোনা যেটা বলি, ওইটার একদম আসল উদ্দেশ্যটা হাসিল হবে কিন্তু এই টেকনিক ইজি এডুকেশনের বইগুলো তুমি ক্রয় করার মাধ্যমে। এই জন্য আমি সবাইকে বলবো দ্রুত সময়ের মধ্যে বইগুলো সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ তোমাদের সাথে তো আমার প্রতিটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।